আমার খবর।
আবারও এক অসহায় রোগীর চিকিৎসার দায়িত্ব নিলেন জেলা পরিষদের সভাধিপতি fayezulhaque ওরফে কাজল শেখ। সাঁইথিয়া বিধানসভার ফুলুর অঞ্চলের হারপলসা গ্রামের মোবারক হোসেনের ১৩ বছর বয়সী মেয়ে আসমা খাতুন বিরল রোগে আক্রান্ত হন। কয়েকদিন ধরেই ভর্তি হয়েছিলেন বোলপুরের একটি নার্সিংহোমে। গতকালই আসমার অস্ত্রোপচার হয়েছে। আর্থিক অনটনের জন্য চিকিৎসা পরবর্তীতে নার্সিংহোম থেকে ছুটি নেওয়া এবং ওষুধপত্র কেনার জন্য প্রয়োজন ছিল নগদ ৩০,০০০ টাকার। আজ সকালেই সেই টাকা কাজলবাবুর পক্ষ থেকে পৌঁছে দেওয়া হয় মোবারক হোসেনের হাতে। এর পরবর্তীতেও যে কোনো আর্থিক সমস্যায় সবসময় পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। কিছুদিন আগেই ওই একই বিধানসভা এলাকায় পথ দুর্ঘটনায় গুরুতর আহত নূর মোহাম্মদের চিকিৎসার দায়িত্ব নিয়েছেন জেলা পরিষদের সভাধিপতি। শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন নূরের অপারেশন থিয়েটারের বাইরে থেকে তদারকি করে পরিবারের পাশে থেকেছেন। আজ রবিবারও শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে আহত রোগীর সঙ্গে দেখা করেন তিনি। চিকিৎসায় সাড়া দিচ্ছেন নূর। কাউকে চিনতে পারছিলেন না, সেখান থেকে একটু একটু করে সকলকে চিনতে পারছেন তিনি। কাজলবাবু এদিন বলেন, রাজনীতির আগে সমাজসেবা তার নেশা, সেই কাজ করে যাবেন আজীবন।
দেখান, দেখান, হ্যাঁ।
স্যার, আজকেও হেঁটেছে।
আজকেও ফিজিওথেরাপি করা হয়েছে, আজকেও হেঁটেছে।
বলো, আজকেও হেঁটেছে।
সেটা বলো।
আজকে রুগীকে দেখে খুবই ভালো এই জন্য লাগছে, রুগীটা আস্তে আস্তে ফিজিওথেরাপি করেছে, অর্থাৎ হেঁটেছে এবং আগের থেকে অনেকটা উন্নত হয়েছে। সে এমনকি আমাকেও চিনতে পারছে, তার বাবাকেও চিনতে পারছে, কারণ এগুলো সে ভুলেই গিয়েছিল তার পরিচয় কে সে। তো ধীরে ধীরে সে স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে। মনে হয় আর কিছুদিন টাইম লাগবে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডাক্তারের সঙ্গে আলোচনা করলাম, তিনি বললেন আর কিছু সময় লাগবে। তারপর ওকে একটা অপারেশন করতে হবে, হাতের অপারেশনটা করলে হয়তো ভালোভাবে চলাফেরা করতে পারবে। তারপরে ওর ব্রেন হ্যামারেজ হয়েছে, সেটার বিষয়ে পরবর্তী ক্ষেত্রে হয়তো এখানে ট্রিটমেন্ট না হলেও হয়তো আমাকে আরও অন্য কোনো জায়গায় নিয়ে যেতে হতে পারে। ওই পরিবারটার ওর বাবাও ছিল, বাবার সঙ্গে কথা বললাম, যেখানকার যা পরিকাঠামো, সিস্টাররা তাকে সঠিকভাবে খাবার দাবার থেকে শুরু করে মেডিসিন থেকে শুরু করে সঠিক সময় দিচ্ছে। এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। আমার মনে হয় আর অল্প দিনের মধ্যে অনেকটা ইমপ্রুভ হয়ে যাবে।
কতটা তৃপ্তি পাচ্ছেন?
অনেকটাই তৃপ্তি পাচ্ছি। এর থেকে বেশি চাওয়া পাওয়ার আমার জীবনে আর কিছু নেই, কারণ মানুষের পাশে থাকা, মানুষের সেবা করা, এটা আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছেন। তো একটা মানুষ, মৃতপ্রায় মানুষকে নিয়ে এসে এই মেডিকেল কলেজে দেওয়ার পর এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে তার এতটা ইমপ্রুভমেন্ট হয়েছে, সত্যি আমি খুবই তৃপ্তি পাচ্ছি, খুবই ভালো লাগছে।
আপনার যে কাজ দীর্ঘদিন ধরে করে আসছেন, পদ ছিল না তার আগে থেকে করছেন, আজকে সকালবেলাতে এরকম একটা রোগীর সাহায্য করেছেন, কি হয়েছিল, কেন গেছিলেন?
দেখুন, আপনারা দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছেন, গ্রাম থেকে গ্রামান্তরে, শহর থেকে শহরতলি খবর আপনারা রাখেন। আপনারা আমাকে দেখেছেন, দীর্ঘদিন ধরে দেখছেন। আমি রাজনীতির থেকে সমাজসেবামূলক কাজটাকে বেশি অগ্রাধিকার দিই বা প্রায়োরিটি দিই, সমাজসেবামূলক কাজটা বেশি করে থাকি। আজকে ড্রিমল্যান্ড নার্সিংহোমে একটা পেশেন্ট ভর্তি ছিল, ওখানে স্বাস্থ্যসাথী কার্ডের কোনো ইয়ে নেই, স্বাস্থ্যসাথী কার্ড ওখানে অ্যাপ্রুভ হয়নি, চালু হয়নি। তো পেশেন্টটা অপারেশন কালকে হয়ে গেছে। এরপর একবারে দরিদ্র সীমার নিচে বসবাসকারী, তো যে অ্যামাউন্টটা বলেছে সেই টাকাটা দেওয়ার মতো সামর্থ্য সেই পরিবারটা নেই। সে পেশেন্টটাকে বাড়ি নিয়ে যেতে পারছে না। সে আমার গ্রামে যায়, আমাকে কাতরভাবে অনুরোধ করে। তো সে অনুরোধে সাড়া দিয়ে আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি ওই পেশেন্টটাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য যেটুকু প্রয়োজন সেটুকু আমি দিয়েছি। এবং আগামী দিনেও যদি কোনো প্রয়োজন বোধ করে বললে তার পাশে দাঁড়াবো। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে যে জায়গা দিয়েছেন বীরভূম জেলার সভাধিপতি হিসাবে, একটা বৃহৎ জায়গা। তো এই বৃহৎ জায়গায় এই বৃহৎ কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হতে পারছি। শুধু নানুর নয়, বীরভূম জেলার প্রত্যেকটি প্রান্তের মানুষের সুখ দুঃখ আপদ বিপদে তাদের সাথী হয়ে থাকতে পারছি। আমার জীবনের এর থেকে বড় পাওনা, চাওয়া পাওয়া আমার কিছু নাই। এটাই আমার সব থেকে বড় পাওনা, সেটা আমি পেয়ে গেছি।
সাঁইথিয়া থানা ফুলুর অঞ্চল হারপলসা গ্রাম থেকে এসেছি। আমার নাম মোবারক। আমার মেয়ে ভর্তি আছে ড্রিম নার্সিংহোমে। তাই খুবই আর্থিক সংকটে পড়েছিলাম, ভাইজানাকে এসেছিলাম। ভাইজান পুরো দায়িত্ব নিল। তাই পুরো দায়িত্ব নেওয়ার পরে আমরাও খুব খুশি হলাম। খুবই এত খুশি হলাম মানে কল্পনা করে বলতে পারা যাবে না। খুব চিন্তাতেই ছিলাম, ভাইজান পুরো দায়িত্ব নিয়েছে। পুরো দায়িত্ব নিয়েছে বলতে একদম পুরো দায়িত্বই নিয়েছে, একদম প্রথম থেকে শেষ অবধি যাবতীয় যা খরচা ভাইজান নিজেই বহন করেছে। তাই আমরা খুব খুশি, পরিবারও খুশি। পরিবার ফোন করেছিল, খবর দিলাম, পরিবারও খুশি, সাথে যারা এসেছিলো তারাও খুব খুশি। ভাইজান বললো যদি কোনো সময় আবার অসুবিধা হয় তা আমি আছি, সবসময় আছি, পাশে থাকবো।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস, সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।